ওসমান ইবন আবিল আস রাজিয়াল্লাহ তাল আনহ নবী সালামের কাছে এসে একবার অভিযোগ করলেন ইয়া রসুল্লাহ আমার শরীরে ব্যথা কোন এক অঙ্গে হাতে টাতে কোথাও ব্যথা ছিল তো তিনি বলছেন ইয়া রসুল্লাহ অনেক ব্যথা করতেছে আমার নবী সালাম তখন তাকে ডেকে বললেন তুমি যে জায়গাটা তোমার শরীরে ব্যথা করতেছে ওই জায়গাটা হাত দাও ওখানে হাত দিয়ে তিনবার বলো বিসমিল্লা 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 এই তিনবার বিসমিল্লা বলার পরে পরে সাতবার এই দোয়াটা পড়ো দোয়াটা কি আউলু বেজ্জাতিল্লাহি ওয়াকুদরাতিহি মিংসররিমা আজিদু ও হাজির আউজুজ জেতিল্লাহি ওকুদরতি মিংশররিমা আজিদু ও ও হাজির এই দুয়াটা সাতবার পড়ো ইনশাআল্লাহ তোমার ব্যথা দূর হয়ে যাবে ওই সাহাবি উসমান আতেল্লা তালহু বলেন যে আমি এই দুয়াটি সাতবার পড়লাম তার আগে বিসমিল্লাহ তিনবার পড়লাম ওল্লাহে এরপরে আমার ব্যথা দূর হয়ে গেছে ব্যথা আর ছিল না আমাদের শরীরের বিভিন্ন অঙ্গে মাথায় হাতে পায়ে পেটে অনেক সময় অনেক অঙ্গে কি হয় ব্যথা হয় এবং ব্যথায় আমরা অনেক সময় কষ্ট করি এই ব্যথা যখন হবে তখন আপনি এই আমলটি করবেন তিনবার বিসমিল্লা পড়বেন আর সাতবার এই দোয়াটা পড়বেন দেখে দেখেও পড়তে পারেন আজিদু এই দোয়াটা সাতবার পড়বেন আর তার আগে বিসমিল্লা তিনবার পড়বেন ওই জায়গায় হাত দিয়ে ইনশা আল্লাহ বিদনিল্লাহ ওই ব্যথা কী হয়ে যাবে দূর হয়ে যাবে এবং এর পাশাপাশি আল্লাহ সাতলা যেহেতু এই যুগে আমাদেরকে অনেক ভালো ভালো ঔষধের ব্যবস্থা করে দিয়েছেন তো সেগুলোকে আমরা অবলম্বন করব। পাশাপাশি এই দোয়ার আমলটা করব ওষুধ এবং চিকিৎসা বাদ দিয়ে আপনাকে তো আমি পড়তে বলছি না যেহেতু ওই ব্যবস্থা লামাতালা রেখেছেন সহজ ব্যবস্থা ওইটাও গ্রহণ করবো পাশাপাশি এই দোয়ার আমলও করতে থাকবো ইনশাল্লাহ বিদিন ব্যথা কী হয়ে যাবে দূর হয়ে যাবে আমরা সাধারণত ব্যথা হলে বা অসুবিধা হলে হুজুরের কাছে যাই তাবিজ দেওয়ার জন্য হুজুর তাবিজ লেখে দিয়ে আমরা ঝুলাই দিই নিজেরা আমল করে যে সুস্থ হব বা আমল করে নিজে চিকিৎসা নিব এই মানসিকতা আমাদের ভিতরে নাই অতএব আল্লাহ তালে আমাদেরকে এই ব্যথা হলে না শিখানো এই আমলটাকে আমাদেরকে করার তোফিক দান